আমাদের দেহের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে ফুসফুস। আপনার ফুসফুস কি ঠিকভাবে কাজ করছে? আপনি কি আপনার ফুসফুসের যত্ন নিচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, ফুসফুসের যত্ন নেওয়া যায় এবং তা নিজে নিজেই। মাত্র একদিনেই আপনার ফুসফুস একদম পরিষ্কার হয়ে উঠবে। ফুসফুসের সমস্ত দূষিত ময়লা বের করে দেওয়ার জন্য আজ একটি বিশেষ রেমেডি প্রস্তুত করে আপনাদের দেখাবো, সেই সাথে জানাবো এই রেমেডি সেবনের নিয়ম। আমরা যদি নিজেদের ফুসফুস পরিষ্কার না রাখি তাহলে শ্বাস প্রশ্বাসের কাজে ব্যাঘাত ঘটতে পারে। আসলে ফুসফুসের কাজ হলো জীবাণুমুক্ত বাতাস বা বায়ু হৃৎপিণ্ডে পৌঁছে দেয়া, আর সেই বায়ু হৃৎপিণ্ডে অক্সিজেনযুক্ত করে সারা দেহে পাঠায়। এই জন্যই ফুসফুস পরিষ্কার রাখা বা সুস্থ ফুসফুস একজন মানুষের সুস্থতার জন্য প্রধান বিষয়। আজকাল যে হারে বায়ু দূষণ বাড়ছে এবং আমরা যেসব খাবার দাবার নিয়মিত খেয়ে যাচ্ছি তাতে করে আমাদের ফুসফুস পরিষ্কার করা খুবই জরুরি হয়ে উঠেছে। আসলেই ফুসফুস পরিষ্কার না থাকলে আপনার শরীরে বেশ কিছু লক্ষণ দেখা দিবে, যা থেকে আপনি সহজেই বুঝবেন যে আপনার ফুসফুস ভালো নেই, সুস্থ নেই। কি করে বুঝবেন? আপনি কি অল্প হাঁটতেই ক্লান্ত হয়ে পড়ছেন? সিঁড়ি দিয়ে ওঠার সময় খুব ক্লান্ত লাগে বা দম খাটো হয়ে যায়? ঘন ঘন নিঃশ্বাস পড়ছে কিন্তু নিঃশ্বাস পড়ছে খুব ছোট ছোট। এই ধরনের সমস্যাগুলো হলে বুঝবেন আপনার ফুসফুস সুস্থ নেই। আরও কিছু লক্ষণ আছে, যেমন একটানা খুসখুস করে কাশি হওয়া, অল্প ধুলো বা ধোঁয়ায় গেলেই গলা খুসখুস করে ওঠা, শ্বাস নিতে কষ্ট হওয়া বা বিছানায় শোয়ার পরেও শ্বাস নিতে না পারা, বুকে ব্যথা করা এবং শ্বাসকষ্টের সময় বুকে চাপ ধরে ব্যথা করা, কাশিতে ঘন ঘন শ্লেষ্মা বা রক্ত আসা। এই ধরনের লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝবেন আপনার ফুসফুস পরিষ্কার করা খুবই জরুরি। আর হ্যাঁ, যদি আপনার এই ধরনের কোনো একটি লক্ষণও না থাকে তবুও আপনার ফুসফুস পরিষ্কার করা খুবই জরুরি, কারণ বায়ু দূষণ এবং আমাদের যে ধরনের খাবার দাবার এখন খাওয়া হচ্ছে তাতে করে খুব দ্রুতই আমাদের ফুসফুস অসুস্থ হয়ে পড়বে। তাই এখন থেকেই যদি আমরা আমাদের ফুসফুসের যত্ন নিতে পারি তাহলে সারা জীবন মানে বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার ফুসফুস থাকবে একদমই সুস্থ, ঝকঝকে, পরিষ্কার। কোনো দিনই ফুসফুসের কোনো রোগ হবে না। তো আজকের রেমেডি প্রস্তুত করে দেখাবো, তার জন্য আমাদের লাগবে মাত্র তিনটি উপাদান। এই রান্নাঘরের তিনটি উপাদান দিয়েই আপনি আপনার ফুসফুস পরিষ্কার করতে পারবেন, ফুসফুসের যত্ন নিতে পারবেন। আর সময় লাগবে মাত্র একদিন। একবার পান করে মাত্র একদিনই আপনার ফুসফুস একদম পরিষ্কার করে নিন। এই রেমেডি প্রস্তুত করার জন্য প্রথমেই আমি নিচ্ছি আদা। এই আদা আপনাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। এই কুচি কুচি করে কাটা আদা লাগবে 1 চা চামচ পরিমাণে।
আদা কেন আপনার ফুসফুস পরিষ্কার করবে জানেন? কারণ আদায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন B6, magnesium, দস্তা, phosphorus, riboflavin, niacin, folate, potassium, sodium, প্রচুর পরিমাণে ভিটামিন সি, প্রোটিন, আঁশ, কার্বোহাইড্রেট এবং ক্যালোরি। এই সব পুষ্টিগুণ যদি আপনি সম্পূর্ণ অক্ষুণ্ণ রেখে আদা সঠিকভাবে সেবন করতে পারেন, তাহলে ফুসফুস পরিষ্কার হতে সময় লাগবে না। যাদের শরীরে আগে থেকেই high blood pressure, high cholesterol, diabetes, ঠান্ডা, সর্দি, কাশি, পেটের অসুখ মানে ডায়রিয়া, আমাশয় বা বদহজমের সমস্যা, এই ধরনের রোগগুলো আছে, এমনকি ডায়াবেটিস, তারাও আদা সেবনের ফলে একদমই সুস্থ হয়ে যাবেন। দ্বিতীয় উপাদানটি নিব বন্ধু, আর তা হলো হলুদ গুঁড়ো। অবশ্যই খাঁটি হলুদ গুঁড়ো ব্যবহার করতে হবে। কোনো ধরনের ভেজাল থাকলে কিন্তু আপনার ফুসফুসের উপকারিতা হবেই না, বরং আরও ক্ষতি হবে। বাজার থেকে কেনা হলুদ খাঁটি হবে কিনা তা সম্পূর্ণ নির্ভর করছে আপনি কোথা থেকে কিনছেন এবং কতটা গ্রহণযোগ্য হচ্ছে এই হলুদ গুঁড়োর মান নিয়ে। সুতরাং আপনি নির্বাচন করুন আপনার কেনা হলুদ গুঁড়োটি খাঁটি কিনা। এই রেমেডি তৈরির জন্য হলুদ গুঁড়ো লাগবে 1 চা চামচ পরিমাণে। 1 চা চামচ হলুদ গুঁড়ো কেন আপনার ফুসফুস পরিষ্কার করবে জানেন? আয়ুর্বেদ শাস্ত্রে হলুদকে শরীরের যে কোনো রোগ সারানোর মহা ঔষধ বলা হয়েছে, কারণ হলুদে আছে প্রচুর পরিমাণে niacin, vitamin B6, vitamin C, vitamin A, vitamin K, potassium, calcium, copper, magnesium, zinc, curcumin নামক রাসায়নিক উপাদান, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। শুধুমাত্র কেউ যদি এই হলুদ গুঁড়ো খায়, তার হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, লিভারের যে কোনো রোগ দূর হবে, হেপাটাইটিস, জন্ডিস বা ফ্যাটি লিভার যে ধরনের অসুখই থাক না কেন হলুদ আপনাকে সাহায্য করবে সেই রোগ দূর করতে। এছাড়াও দেহ থেকে 40টিরও বেশি রোগ দূর করতে পারবে এই হলুদ। সুতরাং আপনি নিশ্চিন্তেই হলুদ মিশ্রিত এই পানীয়টি সেবন করতে পারেন। এবারে এই দুটি মিশ্রণের মধ্যে 1 লিটার পানি মিশিয়ে নিন। তারপরে হালকা আঁচে ফুটাতে দিন। আঁচ যেন খুব বেশি না হয় সেই দিকে খেয়াল রাখবেন এবং অবশ্যই এই মিশ্রণটি ঢেকে ফুটতে দিন। ঢেকে ফোটাতে হবে 5 মিনিট। 5 মিনিট পরে এতে একটি পেঁয়াজ এইভাবে কেটে মিশিয়ে দিতে হবে। কেন পেঁয়াজ ব্যবহার করছি? কারণ আদা এবং হলুদের মতোই পেঁয়াজেও আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষ একটি অ্যান্টিঅক্সিডেন্ট আছে পেঁয়াজে, যার নাম কোয়ারসেটিন। এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণেই দেহ থেকে যে কোনো রোগমুক্ত হয় খুব সহজেই। বিশেষ করে ফুসফুসের রোগ দূর করতে অ্যান্টিঅক্সিডেন্ট খুবই ভালো কাজ করে। এছাড়াও আছে সালফারের যৌগ ও ফ্লাভোনয়েড নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এই কারণেই পেঁয়াজ আপনার এই রোগ দূর করতে খুব দ্রুত কাজ করবে। অতএব 5 মিনিট পরে আমরা একটি পেঁয়াজ এইরকম ছোট ছোট করে কেটে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবং আবারও এই মিশ্রণ ফোটাতে শুরু করছি। ততক্ষণ পর্যন্তই ফোটাবো যতক্ষণ না এই পানি অর্ধেক হয়ে আসে। অর্ধেক অর্থাৎ হাফ লিটার পরিমাণ হয়ে এলেই আপনার রেমেডিটি প্রস্তুত হয়ে গেল। এবারে এই রেমেডিটি সেকে নিন এবং হালকা গরম অবস্থায় সেবন করুন। খুব ভালো হয় যদি এই রেমেডি খালি পেটে সেবন করতে পারেন। খালি পেটে অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে অবশ্যই এক গ্লাস পানি পান করার 30 মিনিট পর এই রেমেডি সেবন করুন। মনে রাখবেন, কখনোই এই রেমেডি ঠান্ডা অবস্থায় সেবন করা যাবে না। অবশ্যই হালকা গরম অবস্থায় এই রেমেডি সেবন করতে হবে এবং যেদিন আপনি এই রেমেডি সেবন করবেন সেই দিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণ পানি পান করলেই দেহ থেকে বজ্র বের করে দিবে, তা খুব সহজেই নিষ্কাশন হয়ে যাবে। এই কারণেই পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। যদি কেউ সকালে এই রেমেডি সেবন করতে না পারেন, যে কোনো খাবার খাওয়ার 2 ঘন্টা পরে এই রেমেডি সেবন করুন এবং এই রেমেডি সেবনের আধা ঘন্টার মধ্যে অন্য কোনো কিছু পান করবেন না বা খাবেন না। প্রথমেই যে উপসর্গের কথা বলছি, এই ধরনের কোনো উপসর্গ যদি আপনার দেহে থাকে তাহলে আপনি মাসে 3 বার এই রেমেডি সেবন করুন, অর্থাৎ 10 দিন পর পর। আর আপনার দেহে যদি কোনো ধরনের রোগের উপসর্গ না থাকে, অর্থাৎ আপনার ফুসফুস যদি এখনও সুস্থ থাকে, তবুও আপনি মাসে 2 বার অর্থাৎ 15 দিন পর পর এই রেমেডি সেবন করুন। এতে আপনার ফুসফুস একদম রোগমুক্ত থাকবে। যেহেতু আদা, হলুদ এবং পেঁয়াজ এই তিনটি উপাদানই শরীরের জন্য খুবই প্রয়োজনীয়, তাই এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু গর্ভ অবস্থায় এই রেমেডি সেবন করা যাবে না। শুধুমাত্র গর্ভ অবস্থায় বাদ দিয়ে অন্য সব ক্ষেত্রেই এই রেমেডি সেবন করতে পারবেন। শিশু থেকে বৃদ্ধ সকলেই সেবন করতে পারবেন। আমি যে পরিমাণের কথা বলেছি তা শুধুমাত্র একজন প্রাপ্তবয়স্কদের জন্য। শিশুদের ক্ষেত্রে এর পরিমাণ অবশ্যই বয়স অনুযায়ী কমবে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই রেমেডিটি প্রস্তুত করুন এবং খুব সহজেই আপনার ফুসফুস পরিষ্কার করে নিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে আজকের রেমেডির উপকারিতা এবং সেবন করার সঠিক নিয়ম সম্পর্কে জানিয়ে দিবেন, যাতে সকলেই উপকৃত হতে পারেন, সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।